ভাবনা চিন্তা করে, ফিকির করে, আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে। তার মানে এদেরকে আর যারা আল্লাহকে মানে না, খোদার কসম আল্লাহ তাদেরকে বলছে লা ইয়াকিলুন, এরা কিছুই বোঝে না। লা ইয়াফকাহুন, এরা কিছুই বোঝে না। লা ইয়ালামুন, এরা কিছুই জানে না, এরা জানে না। অতএব আল্লাহকে না চিনে আল্লাহর বন্দিগি ছেড়ে দিলে চালাক হয় না। আমাদের দেশে বাটফারে কয় চালাক, না না বাটফার তো বাটফারে না, চালাক হবে কেন? কথা বোঝেন নাই? ওই তিনটা কমলা ফসা দিয়া হাতে এক ডজন বেচ চালায়, কয় হেতে মাশাআল্লাহ চালাক, কির চালায় তো সিটারে না। কথা বুঝছেন নি আমার? সিটার তো সিটার, হেরে চালাক বলবেন কেন? এ তো বাটপার। একশো গ্রাম কম দিয়া গোস্ত এক কেজি বেচ চালাইছে, এ চালাক। এটা চালাক হবে কেন? এ তো বাট পারে না, এ তো ধোকাবাজ, এ তো প্রতারক, এ মিথ্যা বলে, কাস্টমারকে ঠকায়, ওজনে কম দেয়, তো এ কি চালাক? না, এটা চালাক না বাপ। বাটপার চালাক হয় না, সিটার চালাক হয় না, হারামখোর চালাক হয় না, সে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আরে নাফরমান বান্দা, নিজেই নিজেকে ধোকা দিচ্ছ, আসলে তুমি বুঝতেছ না। তুমি মনে করছো তুমি খুব চালাক। অনেক ছেলে তোমরা আসো, তোমরা মনে করো এক ওয়াক্ত নামাজ পড়তে হয় না, কেউ তোমারে কিছু কয় না, মাতেও না, তোমার মায়ও আন তোমার আর কিছু কয় না, বাবারেও বাবাও বলে না, এলাকার কেউ তোমারে বলে না। বাহ, তুমি সারাক্ষণ চুল ঘুরাইতেছ, চুল আঁচড়াইতেছ, প্যান্ট পিনতেছ, মোবাইল টিপতেছ, সারা রাত উলঙ্গ ছবি দেখতেছ, বন্ধুদের সাথে আড্ডা দিতেছ, বাবা তুমি মনে করছো তুমি কি বুদ্ধিমান। না রে বন্ধু, আল্লাহ পাক এটা হাদিসে আছে, কোনো ব্যক্তি নাফরমানি করতে করতে আল্লাহ যখন তার থেকে আল্লাহর রহমতের নজর সরায় ফেলে, তখন তারে আর কেউ পছন্দ করে না, গোটা সৃষ্টি তার উপরে লানত দেয়। হ্যাঁ হ্যাঁ, আমি এটা প্রায় বলি, এটা অনেক বড় পেরেশানি যে একটা মুসলমানের বাচ্চা তারে এখন আর কেউ ডাকে না, কেউ কিছু করে, আপন মা তারে বলে না, আপন বাপ বলে না, মুসলমানের ঘরে থাইকা সে একটা দিনও ফজরের নামাজ পড়ে না, কেউ তার এটা নিয়ে মাথা ব্যথা নাই, কারো কারো কোনো এটা নিয়ে কোনো চিন্তা নাই। তোর উপরে খোদার গজব পড়ছে মূলত এই জন্য কেউ বলে না, তোর উপরে আল্লাহর লানত পড়ছে, লানত লানত, এই জন্য কেউ বলে না। এটা কোরআন শরীফে আছে। ইবলিসকে আল্লাহ বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আপনি জিজ্ঞাসা করেন কোনো আলেম, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত।
বিশ্বাস করেন ভাই, কেন তোমারে কেউ ডাকে না? তুমি মুসলমানের ঘরে জন্ম নেও নাই, তোমার আখেরাত এভাবে তোমারে ছেড়ে দিল। অফ, আমি তো অনেক সময় বলি, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী ভাই আমার একদিনে ছাত্র জীবনে আমার ভাই একবার চুল কাটতে গিয়ে তিনবার চুল কাটাইছে আমার, শুধুমাত্র সামনে পিছনে একটু উনিশ বিশ হয়েছে চুল কাটতে, আবার যাও সেলুনে, আবার যাও, তিনবারের পরে কইছে হ অন হয়েছে। হ্যাঁ, এটা আমার সৌভাগ্য যে ভাই আমার দিকে নজর রাখছে, নজর রাখছে। ঘরের বারান্দায়, বাসার বারান্দায় পিড়ি দিয়া, না জানি ছোট্ট মোড়া দিয়া বইছি, মা আমারে ভিতরে থেকে হঠাৎ একটু পরে ডাক দিয়া কইতেছে, আনিস ভিতরে এলাও। আমি বাইসা করলাম, মা কি হইছে? কই বাসার কাজের মেয়ে তোমার দিকে তাকায় রইছে। মায় দেখছি, মা আমার নজর রাখছে, এই তো আমার জিন্দেগির সৌভাগ্য। আমরা পাঁচ ভাই তিন বোনকে মা প্রতিদিন প্রতিদিন ওই স্কুলের ঘন্টা ফেটে যেই বেল, এই যেটা দিয়ে আপনি টুংটুং বাইরায়, এইটা দিয়ে দিয়ে আমাদের রুমের সামনে সামনে গিয়া গিয়া মা আজীবন মারে দেখছি। ফজরের নামাজের সময় মা এটা এমনি টুং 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 করে বাড়ি দিত। যতক্ষণ আমরা ঘুম থেকে উঠে দরজা না খুলতাম, আমার যখন দুইটা বাচ্চা হয়েছে তখন আমার বিবি আছে, আমার সন্তান আছে, আমি ওয়াজ মাহফিলে বয়ান করি তখন, তখনও মা আমার আমার এই বেল ফিরে ফিরে ফজরের নামাজের সময় উঠাইছে, একদিনও ছাড়ে দেয় নাই। ছোট আমার ছাত্র জীবনে আমরা মনে আছে, মারে কত সময় কইতাম, মা উঠছি, ওইটা ফিডন বন্ধ করেন, উঠছি মা। হ্যাঁ, মা কইতো না ফুত হইছে না, এটা হঠাৎ থেকে উঠছি কইলে হইতো না, ওড়ো লাইট জ্বালাও, দুয়ার খোলো। আ ভাইয়া, এটা ভাইবা দেখো ছেলেরা, এই যে কয়জন ছেলে বসছে, কেউ তোমারে ডাকে না, কারণটা কি বাবা? সারাটা দিন তুমি মোবাইল টিপো, সারা রাত উলঙ্গ ছবি দেখো, আয় হায় রে হাইওয়ান, তোরে কেউ ডাকে না কেন? তোরে নিয়ে কেউ ভাবে না কেন? কি মুসিবত তোমার উপরে আসছে তুমি জানো না তো। এই জন্য বাপ, কোরআনুল করিম আল্লাহ বলছেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। বান্দা, কিছু সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, শুধু মনে রাখো তুমি নাফরমান। খাইতে দিচ্ছি আমি, অসুবিধা নাই, কোরআন শরীফের আয়াত। সকালে নাস্তা খাইতে বসছো, আল্লাহ বলে বান্দা খাও, অসুবিধা নাই, আটকাইতাম না, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই।
রাত দশটা বাজে খাইতে বসছো, নাফরমান বেঈমান। আল্লাহ ডাক দিয়ে বলে, ঠিক আছে খাও, খাইতে আমি বাধা দেব না, খানা আমি কুত্তারেও খাওয়াই। হ্যাঁ, আরে নাফরমান, খানা কুত্তারেও খাওয়ায়, কুত্তারে কুত্তারে কুত্তারেও খাওয়ায়। কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও বাচ্চা কাচ্চা হয়, যৌন চাহিদা কুত্তারও পূরণ হয়। এটা আশ্চর্য কিছু না। বাত কতটি খানার নাম জিন্দিগি না বা ফুটতে পারলে আর ফুর্তি করতে পারলে এটা জীবন না বাপ। আল্লাহ বলছে খাও, কোনো অসুবিধা নাই, আমি জন্তু জানোয়ারেরও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না কা। শুধু এদ্দুর মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি পাপী। বিল্ডিং করছো করো, কোনো সমস্যা নেই, হতো এটা। আল্লাহ বলে শুধু ঘুমা হও, শুধু খেয়াল রাখবা যেটি সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, বাটফারির টাকা, এ কথাটা শুধু মনে রাখ, পরে বুঝইব। হ্যাঁ পরে হিসাব, অন ভাত খাও, ভাতের লাগে আটকাইতাম না আমি, দুনিয়া আমি সবাইকে ভোগ করতে দিই। সরাসরি কোরআনের আয়াত, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এরপরেই আল্লাহ বলেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদী না ফরমান মনে রেখো, সেদিন আখিরাতে তোমার জন্য জাহান্নাম। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহহিলহুম কালিলা। আল্লাহ বলে আমার নাফরমান বান্দাকে কিছু সময়ের জন্য দুনিয়া খাইতে দাও, শুধু তারে বলে রাইখো ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা, আমি তার জন্য আখিরাতে রেডি রাখছি আগুনের শিকল আর জ্বলন্ত আগুন, ওটা তারে বলে দিও। আল্লাহ বলেন ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। সমস্ত নাফরমান বেঈমানের জন্য আমি প্রস্তুত করে রেখেছি আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন। শিকল দিয়ে বান দিবে। কোরআনুল কারীমের মধ্যে আছে সত্তর হাত লম্বা শিকল, সাবউনা জিরাআ, সত্তর হাত লম্বা শিকল। আর বেড়ি দিয়ে বা বেড়ি বান দিবে। বেড়ি বান কি? ওই এখন আর আমি আর আমার মাওলানা গাড়িতে বসে বসে এটা মুজাকারা আলোচনা করতেছিলাম। হাসরের ময়দানে নাফরমান পাপীকে বন্ধু, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছে ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন।
আল্লাহ বলে, নাফরমান মনে রেখো, হাসরের ময়দানে আমি আল্লাহ এইভাবে এইভাবে ঘাড়ের মধ্যে দুই হাত এইভাবে ফেরেশতা বান দিবে, এই থুতনির নিচে দিয়া পা হাত রাখবে, ফলে চেহারাটা উপরের দিকে উঠে যাবে, আর কোনোদিন নাফরমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না। কি ভাবছো বন্ধু, তুমি চালাক, আমি বেকুব। আমরা যারা নামাজ পড়ি আমরা বুঝি বোকা। কি মনে করছো আমরা যারা শুধুমাত্র মসজিদের ইমাম আসতে দশ হাজার টাকা বেতন দিয়া খোদার বারোটা মাস চলে, বেকুব এই জন্য না? তুমি চালাক, তুমি ভাত খাইয়া বড় হইলে আমরা কি সিরা খাইয়া বড় হইছি নাকি? বুঝবো না কেন? কথা বলেন না। দুনিয়া না বুঝার কি আছে? কেমনে সুদে টাকা লাগাইতে হয় আমরা বুঝি না, না বুঝার কি? কিন্তু ওই আখেরাত।